গোলামী বন্ধ করেন, বাংলাদেশের পক্ষে আসেন। আর যদি মনে করেন ভারতের পক্ষে থাকবেন তাহলে দিল্লি চলে যান, ঢাকায় থাকতে পারবেন না। এই জুলাই বলে দিয়েছে বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদ মেনে নেবে না, সুনিশ্চিত করতে পারে না। এর দায়ভার কি সরকারের নয়? এর দায়ভার কি রাষ্ট্রের নয়? অবশ্যই তাদেরকে এই দায়ভার নিতে হবে। আমার ভাই বলেছেন জুলাই বিপ্লবের শহীদদের তালিকা করা এখনো হয় নাই। অবশ্যই হয় নাই। জুলাই বিপ্লবের শহীদদের তালিকা না করা এই সরকারের একটি ব্যর্থতা। এর সাথে আরেকটি বড় ব্যর্থতা হচ্ছে জুলাই বিপ্লবে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আহতদের তালিকা না করা, আহতদের তালিকা ধরে ধরে তাদেরকে চিকিৎসা নিশ্চিত করতে না পারা এই সরকারের অন্যতম একটি ব্যর্থতা। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই জুলাই কারো বাবার সম্পদ নয়। যার বাবার সম্পদ, যিনি বাংলাদেশকে বাবার সম্পদ মনে করেছিলেন, জুলাইয়ের শক্তি একতাবদ্ধ হয়ে তাকে দিল্লি পাঠিয়ে দিয়েছে। সুতরাং এই জুলাই মরে নাই, এই জুলাই মরবে না। এই জুলাইয়ের আহত সৈনিকদেরকে অনতি বিলম্বে লিস্ট করে, তালিকা করে তাদেরকে সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। দেশে যদি সম্ভব হয় হবে, প্রয়োজনে বিদেশে নিয়ে গিয়ে তাদের চিকিৎসা নিশ্চিত করে বাংলাদেশে নিয়ে এসে তাদেরকে পুনর্বাসন করতে হবে, নইলে জুলাই দাঁড়াবে না। যে জুলাই জুলাইকে, যে আগস্টকে পরিস্ফুটন করার জন্য দুই হাজারের বেশি ভাই রক্ত দিয়ে জীবন দিয়েছেন, হাজার হাজার ভাই বোন শহীদ হয়েছে, আহত হয়েছেন, সেই জুলাই কোন সাধারণ ঘটনা নয়। এই জুলাই বলে দিয়েছে বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদ মেনে নেবে না। এই জুলাই বলে দিয়েছে বাংলাদেশের মানুষ ভারতের গোলামদের চেটিয়ে বিদায় করবে। এই জুলাই বলে দিয়েছে বাংলাদেশের মানুষ ভারতের গোলামদেরকে আর কোনোদিন ঐক্যবদ্ধ হতে দেবে না। এই জুলাই বলে দিয়েছে জুলাই রক্ত বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, ঐক্যবদ্ধ রাখবে, বাংলাদেশ বীর দর্পে এগিয়ে যাবে। সংগ্রামী ভাইরা, সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই এই বাংলাদেশ গড়ার জন্য সামনে আমাদের অনেক পথ পাড়ি দিতে হবে, কিন্তু আমাদের এই পথের সবচেয়ে বড় সারথি হচ্ছেন জুলাই বিপ্লবের শহীদ পরিবার, জুলাই বিপ্লবের আহত পরিবার এবং আহত সদস্যবৃন্দ। আমরা তাদের চিকিৎসা নিশ্চিত করার পাশাপাশি আমরা একটি মানবিক ব্যাপার বলতে চাই, আপনাদের আশেপাশে যারা জুলাই বিপ্লবে আহত রয়েছেন প্রতিনিয়ত তাদের কাছে যান, খোঁজ খবর রাখেন, তাদের সাথে আলাপ করেন, পরামর্শ করেন, তাদেরকে স্বপ্ন দেখান, তাদেরকে নিশ্চিত করে বলেন যে তোমরা স্বপ্ন দেখিয়েছ জন্য আমরা এই স্বপ্নের পথে হাঁটতে পারছি। জাতীয় নাগরিক পার্টি জুলাই বিপ্লবের আহত ভাই বোনদের সাথে আছে, জুলাই বিপ্লবের সৈনিকদের সাথে আছে। এই জুলাই বিপ্লব বাংলাদেশের সকল মতপথের রাজনৈতিক শক্তিকে একটি প্ল্যাটফর্মে আনতে পেরেছিল। সুতরাং এই জুলাইকে হারাতে দেওয়া যাবে না। আমরা বলতে চাই, ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আপনারা নিজেদের দিকে তাকান। এই গভর্নমেন্টের মধ্যে যারা ভারতের গোলাম রয়েছেন তারা একটি ষড়যন্ত্র করে প্রফেসর ইউনূসকে পদচ্যুত করার নীল নকশা করেছেন। বাংলাদেশের মানুষ বোঝে, জুলাইয়ের যোদ্ধারা বোঝে, জুলাইয়ের যোদ্ধারা আপনাদেরকে টিকতে দেবে না। গোলামি বন্ধ করেন, বাংলাদেশের পক্ষে আসেন। আর যদি মনে করেন ভারতের পক্ষে থাকবেন তাহলে দিল্লি চলে যান, ঢাকায় থাকতে পারবেন না।